নদী থেকে অবৈধভাবে বালি তুলে ট্রাক্টরে পাচারের জেরে অতিষ্ঠ বুদবুদ থানার চাকতেঁতুল পঞ্চায়েতের বাসিন্দারা। বালি বোঝাই ওভারলোডেড ট্রাক্টর যাতায়াতের জেরে গ্রামের অধিকাংশ রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। সম্প্রতি রাজ্য সরকারের তৈরি করা রাস্তাগুলির অবস্থা বেহাল হয়ে পড়েছে এই একই কারণে। বালি বোঝাই ট্রাক্টর চলাচলের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন রাস্তা তৈরির কাজে নিযুক্ত ঠিকাদার সহ গ্রামবাসী বৃন্দ। অভিযোগ, প্রতিবাদ করার পর থেকেই বালি কারবারিরা ক্রমাগত হুমকি দিচ্ছে ঠিকাদার গ্রামের প্রতিবাদী বাসিন্দাদের। স্থানীয় পঞ্চায়েত, পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। আগে রাতের অন্ধকারে নদী থেকে বালি তুলে পাচার করা হতো। অভিযোগ, এখন প্রকাশ্যে দিবালোকেই চলছে বালি পাচার। চাকতেঁতুল পঞ্চায়েতের সদস্য বর্ণালী মাঝির অভিযোগ, অবৈধ বালির গাড়ি চলাচল বন্ধ করার জন্য প্রশাসনকে জানিয়েছি, প্রধানকে বলা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত দফতরের মন্ত্রী প্রদীপ মজুমদার বালি পাচারের কথা শোনার পর বলেন, অবিলম্বে অবৈধ বালির কারবার বন্ধ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে কোনো লাভ হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাকতেঁতুল পঞ্চায়েতের শালডাঙ্গা বড়কালী মন্দির থেকে নদীর ধারে শ্মশান ঘাট পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের অধীনে তৈরি করা হয়েছে। বালি বোঝাই ট্রাক্টরের বেপরোয়া যাতায়াতের কারণে বছর ঘুরতে না ঘুরতেই সেই রাস্তার বেশ কিছু জায়গায় দেখা দিয়েছে খানাখন্দ। এই রাস্তাটি তৈরি করা ঠিকাদার বুবাই চট্টোপাধ্যায় জানান, বালি বোঝাই ট্রাক্টরের জন্য কিছুদিনের মধ্যে রাস্তা নষ্ট হয়ে গিয়েছে। প্রতিবাদ করায় বালি কারবারিরা আমাকে ফোন করে হুমকি দিচ্ছে। ওভারলোডেড বালির গাড়ির জন্য শালডাঙ্গা হাটতলা থেকে নদীঘাট যাওয়ার রাস্তার অবস্থাও খারাপ হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বালির গাড়ি যাতায়াত বন্ধ না হলে গ্রামের কোনো রাস্তা আস্ত থাকবে না। দামোদর নদের রনডিহা, সাকুরি ও চাকতেঁতুল এই তিনটি ঘাট থেকে যথেচ্ছভাবে বালি তোলা হচ্ছে, অথচ বালির কারবারিরা কোনো রাজস্ব দিচ্ছে না রাজ্য সরকারকে। ট্রাক্টরের প্রতি ট্রলি বালি বিক্রি করা হচ্ছে আড়াই তিন হাজার টাকায়। এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত সরকারি অফিসারের মদতে প্রায় তিরিশটি ট্রাক্টর সকাল থেকে রাত পর্যন্ত বালি তুলে পাচার করছে বলে দাবি স্থানীয়দের। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
Chaktetul অঞ্চলের দামোদর তীরবর্তী যেসব গ্রামগুলি রয়েছে তার বেশিরভাগ গ্রামেই অবৈধ বালির রমরমা। ফলে মানুষ, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় সরকারি অনুদানে যেসব রাস্তাঘাটগুলো তৈরি হয়েছে সেগুলো বেশিরভাগই ভেঙে যাচ্ছে। এতে এবং সাধারণ মানুষ অভিযোগও জানিয়েছেন এবং যারা যেসব ঠিকাদার রাস্তা তৈরি করেছেন তারাও অভিযোগ জানিয়েছেন, কিন্তু প্রশাসন কোনোভাবেই এর কোনো ব্যবস্থা করেননি। আপনাদের মাধ্যমে জানতে পারলাম মাননীয় পঞ্চায়েত মন্ত্রী বলেছেন যে অভিযোগ করা হলে তিনি তার সুব্যবস্থা নেবেন। তো আমিও সেই সুব্যবস্থা তার কাছে চাই যে সেই সুব্যবস্থা হোক।